আমরা যখন কারোর সঙ্গে ফোনে কথা বলি তখন আমাদের ফোনের প্রথম বাক্য হলো হ্যালো। কিন্তু এই হ্যালো শব্দটা এলো কিভাবে? ফোনের প্রথম বাক্য হলো হ্যালো, কিন্তু কেন? ফোন তুলে আমরা সবাই হ্যালো বলি, কিন্তু কেন? কেউ কি জানেন এই হ্যালো বলার প্রকৃত মানে কি? কোথা থেকে শুরু হলো এই হ্যালো শব্দ? আসলে হ্যালো একটা মেয়ের নাম, আর সেই পুরো নাম হলো মার্গেট হ্যালো। আর তিনি আর কেউ নন, বিখ্যাত বিজ্ঞানী আলেকজান্ডার গ্রামেবেলের গার্লফ্রেন্ড। আর গ্রামবেল হলেন টেলিফোন আবিষ্কারক। আবিষ্কারের পর তিনি প্রথম শিক্ষামূলকভাবে ফোন দেন তার গার্লফ্রেন্ডকে, এবং প্রথমে যে কথাটি বলেন তা হচ্ছে হ্যালো। আসলে হ্যালো হচ্ছে একটা মেয়ের নাম, আর সেই থেকেই হ্যালো বলে ফোনে কথা বলার প্রচলন শুরু হয়। মানুষ গ্রামবেলকে ভুলে যেতে পারে, কিন্তু তার ভালোবাসার মানুষটিকে নয়। আজও মানুষ ফোনে কথা বলার সময় আবিষ্কারের প্রথম শব্দটিই বলে। নিজের অজান্তে তাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, অথচ আমরা এই হ্যালো বলার ইতিহাসটাই জানি না।